আমাদের মমিন তার একটি পা নাই, সে পঙ্গু অবস্থায় মানবতার জীবনযাপন করছে। এই যে আমাদের বন্ধুদের পিছনে যে ঘরটি দেখছেন, এই বন্ধু মমিনের ঘর। বন্ধু মমিন এই ঘরে বসবাস করে, তার সন্তান এবং স্ত্রী পুত্র সন্তান তাদেরকে নিয়ে খুব কষ্টে জীবনযাপন করছে। আমাদের বন্ধু মমিনের ভালো কোনো ইনকামের কোনো ব্যবস্থা নাই। বর্তমান এবছরে বর্ষায় এবং ঝড় হওয়ায় ঘরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই আমরা তিরানব্বই বন্ধুরা সিদ্ধান্ত নিয়েছি, সকলের সহযোগিতায়, সকল বন্ধুদের সহযোগিতায় আমরা মুমিনকে একটি ঘর তৈরি করে দিব, যাতে অন্তত তার সন্তানদেরকে নিয়ে, স্ত্রী পুত্রদেরকে নিয়ে যাতে অন্তত মাথা গুজার যাতে ঠাঁইয়ের ব্যবস্থাটা হয়। তাই আমরা সবাই যারা আছি সারা বাংলাদেশে আমাদের যে সকল বন্ধুরা আছে, আসুন আমরা সবাই মিলে আমাদের বন্ধু মুমিনের পাশে দাঁড়াই।